দর্শক, আমি এখন আছি একটি পাখির বাজারে। এই স্থানটি মূলত পাখির বাজার নামেই পরিচিত এবং প্রতি সপ্তাহের শুক্রবার বিকেলবেলা এখানে পাখির বাজার বয়ে ওঠে এবং পাখির আনাগোনা বয়ে যায়। চারদিক থেকে সবাই যার কাছে যেরকম পাখি আছে, বিশেষ করে কবুতর, টিয়ে, টুনটুনি, ঘুঘু পাখি, যার কাছে যেরকম পাখি আছে সবাই এই বাজারেই আসে পাখি বেচার জন্য এবং অনেকে আসে কেনার জন্য। ক্রেতা বিক্রেতা সবাই এই বাজারে মূলত পাখির টানেই আসে। অনেক সুন্দর সুন্দর কবুতরও এই বাজারে আছে, বিশেষ করে অনেক দামি জাতের কবুতরও এই বাজারে পাওয়া যায়। অনেক দাম, মূলত পাঁচ থেকে দশ হাজার টাকার জোড়াও কবুতর আমরা দেখেছি এবং অনেক সুন্দর টিয়ে পাখিও বিক্রি হয়, যেগুলো অনেক দামে, চড়া দামে বিক্রি হয় এবং বিশেষ রকমের অনেক সুন্দর কালারের পাখিও এখানে দেখা যাচ্ছে খাঁচার ভিতর। দর্শক, মূলত যারা পাখি প্রেমী আপনি তাদেরকে এ বাজারেই দেখতে পাবেন এবং বিভিন্ন রকম বিচিত্র রকমের পাখি তারা সপ্তাহের এই শুক্রবার দিন নিয়ে আসে এই বাজারে বিক্রির জন্য এবং অনেকে আসে কেনার জন্য। যারা পাখি প্রেমী আছে তারা সবাই এই বাজারেই প্রতি সপ্তাহে শুক্রবার দিন উপস্থিত হয়। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু বাজারটা চারদিকে ঘুরে ঘুরে দেখাই এবং আমি দেখতে পেলাম বিশেষ করে বিভিন্ন প্রজাতির কবুতরই এই বাজারে বেশি আছে এবং বিভিন্ন রকমের পাখিও আছে। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, খরগোশের বাচ্চাও এখানে বিক্রি করার জন্য অনেক ক্ষুদে ব্যবসায়ী আছে যারা ছোট ছোট ব্যবসার সাথে জড়িত এবং তারা এই খরগোশ নিয়েও আজকে এসেছে এই বাজারে এবং তার সাথে একটি পাখিও আছে ছোট্ট করে। আপনি যে শুধু পাখি কিনবেন এমনটা নয়, পাখির বাজারে এসে যদি ক্লান্ত হয়ে যান আপনার জন্য একজন চানাচুর বিক্রেতাও আছে এবং গরম গরম চানাচুরও খেতে পারেন। এবং পাখিগুলো শুধু ফাঁক খুঁজছে, যদিও তারা বন্দি দশা থেকে মুক্ত হতে চাচ্ছে, কিন্তু এটা তো আর সম্ভব না তাদের পক্ষে। তাই তারা তাদের বন্দি দশা থেকে মুক্তির জন্য ফাঁক খুঁজছে, কখন স্বাধীনভাবে মুক্ত আকাশে উঠতে পারবে। এবং আমরা দেখতে পেলাম এখানে অ্যাকোয়ারিয়ামও আছে, বিভিন্ন রকমের কালারিং ফিশও আছে।
তাই অন্য জায়গায় শুনি এক হাজার টাকা।
এটা বেটা, এটা বেটা,
এটা মনে হয় ছেলে।
ছেলে কোনটা?
এইটা এইটা ছেলে, এইটা মেয়ে।
আর ওটা মহিলা। বেটাটা কি কালা? এগুলো কি মাছ? এগুলো কি মাছ?
হোয়াইট মলি আছে, মুনটেল আছে, গাপ্পি আছে।
লাল নাই? লাল লাল কালার কটা আছে লাল?
লাল ধরনের ফ্ল্যাটই
সাদাগুলো কত আর লালগুলো কত?
জানেন দশ আপনার জন্য।
সবগুলো দশ করে পিস? সব দশ?
না না, পিস দশ।
এক পিস দশ। জানো নামটা ভাইয়া? নাম জানো কি এটার? এই সাদাগুলো, সাদাগুলো
হোয়াইট মলি, হোয়াইট মলি দুইশো হলে ছেড়ে দেবো।
কত কয় দুইটা?
দুইশো।
একটু আগে না বললো পাঁচশো কয়,
পাঁচশো কইছে, উনি কইছে দুইশো। উনি নিয়ে আবার বিক্রি করবে তো এই কারণে।
তো দুই পিস দুইশো কইছে। ওরা কি মরা নাকি?
হ্যাঁ।
ওটাও জেতা।
হ্যাঁ,
এই ওরে আল্লাহ,
ও ঘুমাচ্ছিল।
ওর নাম কি লুল্লু?
না,
তাহলে?
কচ্ছপ খাওয়াও যায়। কি মাছ লাগবে?